খালেদা জিয়াকে স্লো পয়জনিং পুশ করে অসুস্থ করে ধীরে ধীরে মেরে ফেলা হয়েছে, এমন অভিযোগ দিচ্ছে বিএনপির কিছু কিছু নেতারা, সব নেতারা না। এখন যারা যারা এই অভিযোগ দিচ্ছেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি হিম্মত থাকে, যদি বাপের বেটা হন, তাহলে এটার প্রমাণ দেখান। যত ধরনের টেস্ট আছে সব ধরনের টেস্ট আপনারা করেন, অতীতেও করিয়েছেন, পাননি। এখন যদি এই প্রমাণ দিতে না পারেন তাহলে দয়া করে জাতির কাছে ক্ষমা চান। আমি আপনাদের বলবো, এই মিথ্যে গুজব ছড়ানোর রাজনীতি আর কতকাল করবেন? তো শেখ হাসিনার সময় যদি স্লো পয়জনিং দেওয়া হয়ে থাকে, শেখ হাসিনার পতনের পরেও তো দেশে বিদেশে খালেদা জিয়ার চিকিৎসা নিয়েছেন, আপনারা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের টেস্ট করিয়েছেন, কখনই কি প্রমাণ পেয়েছেন? পাননি। তো দয়া করে এই ধরনের গুজব ছড়ানোর রাজনীতি করবেন না। খালেদা জিয়া মারা গেছেন, আমরা গভীরভাবে সমবেদনা জানাই। আমরা জানি যে বিএনপির নেতাকর্মীরা এখন শোকাহত, আপনাদের প্রতি গভীর সমবেদনা রইল। এবং খালেদা জিয়া মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরাও শোক প্রকাশ করছি। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পারলে যুক্তি দিয়ে এবং প্রমাণ দিয়ে আপনারা আমার এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেন।